কথাটা তুমি তুলেছো আগে। হ্যাঁ, আমি তো তুলে জানি তো। সরি, বাবা ফোন করেছিল। আচ্ছা, তাই কিছু মেসেজের রিপ্লাই দিতে পারিনি আর। আচ্ছা ইয়াসমিন, তুমি কি ঘুমিয়ে পড়লে? হ্যাঁ, ইয়াসমিনও ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছি। নাক ডাকবো একটু পরে, শুনবে। তখন শুনে আমার কেমন লাগছিল। ছেয়া ছেয়া, ওয়াক ওয়াক, থু থু। ওইটা বাবা না, খালা তো, মানে ভুল করে বাবা লেখা হয়ে গেছে। আচ্ছা, খালা আবার কি খালা? হ্যাঁ।
So sweet, so beautiful. তাই তো ভাবছি বাবার ওয়াইফাইটা নিয়ে লাইভ দেখছো, আবার ফোন। আচ্ছা, গভীর ঘরের জন্ম গো মা, গভীর ঘরে জন্ম, তোমায় পেয়ে মাগো আমার এই জীবনটা ধন্য। এত আদর এত কদর করবে কে এইভাবে? তুমি আমার সকল ভালো মানতে গো মা হবে। বাহ, দারুণ কবিতা লিখছো, দারুণ। ওই যে, আচ্ছা, তুমি আমাকে দিয়ে বলাবে? একদম না, একদম আমি তো বলবোই না, কি করে বলাবে আমাকে দিয়ে দেখছি।